Near the Balishahi entrance of the Parikrama Marg, a high security zone spotted in two locations, mentioned Prime Minister Narendra Modi and included statements that are of course threatening.
বন্ধুরা, পাকিস্তানের পূর্ব ভারত হামলার হুঁশিয়ারির প্রেক্ষাপটে পুরীর জগন্নাথ ধাম থেকে আসছে চাঞ্চল্যকর খবর। স্বাধীনতা দিবসের আগ মুহূর্তে জঙ্গি হামলার হুমকি। এবার মন্দিরের দেওয়ালে লেখা গ্রাফিতিতে উড়িষ্যা পুলিশ ইতিমধ্যেই একজনকে আটক করেছে। ঘটনাস্থল থেকে বিস্তারিত জানাচ্ছেন আমাদের বিশেষ প্রতিনিধি শুভঙ্কর মিশ্র। বন্ধুরা, গ্রাউন্ড জিরো থেকে যে রিপোর্ট আসছে তাতে জানা গিয়েছে যে পুরীর শ্রী জগন্নাথ মন্দির আজ সকালে হঠাৎই খবর আসে মন্দির সংলগ্ন মা বুধ ঠাকুরানী মন্দিরের দেওয়ালে লেখা হয়েছে জঙ্গি হামলার হুমকি। উড়িষ্যা ভাষায় স্পষ্ট করে লেখা, জঙ্গিরা জগন্নাথ মন্দির উড়িয়ে দেবে, শ্রীমন্দির ধ্বংস করবে, আমায় ফোন করুন, না হলে ধ্বংসলীলা চলবে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, ওই গ্রাফিটিতে একাধিক ফোন নম্বর, প্রধানমন্ত্রী মোদী এবং দিল্লির উল্লেখ ছিল। এই ঘটনায় স্থানীয়দের মধ্যে আতঙ্ক ছড়িয়েছে। পুরীর পুলিশ সুপার পিনাকি মিশ্র জানিয়েছেন, আটককৃত প্রাথমিকভাবে মানসিক ভারসাম্যহীন, জিজ্ঞাসাবাদে তিনি স্বীকার করেছেন ওই লেখাগুলো তারই কাজ। তবে কেন, কখন এবং কি উদ্দেশ্যে লিখেছেন তা এখনো জানা যায়নি। দেখুন পুলিশ সুপার কি বলছেন।
ମିଳିଥିଲା ଯେ ମନ୍ଦିରର କାକୁଡ଼ିଖାଇ ମନ୍ଦିର ପାଖରେ ଯୋଉ ବୁଢ଼ୀମା ଠାକୁରାଣୀ ମନ୍ଦିରର କାନ୍ଥରେ କିଛି ସ୍କ୍ରିବଲ କରାହେଇଛି ତାକୁ।
পুলিশ সুপার জানিয়েছেন, আমাদের অফিসার ও বিশেষ পুলিশ টিম মিলে ওই ব্যক্তিকে আটক করেছে। মেডিকেল পরীক্ষার পর আরও জেরা করা হবে। অতীতে পারিবারিক কারণে উনি এই ধরনের কাজ করেছেন। এই ঘটনার পটভূমি আরও জটিল হয়ে উঠেছে পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিমের এই সাম্প্রতিক হুঁশিয়ারির কারণে। তিনি ভারতের পূর্ব দিক থেকে হামলার ইঙ্গিত দিয়েছিলেন বলে গোয়েন্দা সূত্রের খবর। স্বাধীনতা দিবসের আগে এই ধরনের হুমকি স্বাভাবিকভাবেই গোটা প্রশাসনকে সতর্ক করছে। প্রতিদিন হাজার হাজার দর্শনার্থী আসেন শ্রীমন্দিরে। এমন অবস্থায় কিভাবে সকলের নজর এড়িয়ে দেওয়ালে হুমকির বার্তা লেখা হলো তা নিয়ে উঠছে বড় প্রশ্ন। অতীতে নিরাপত্তা ব্যবস্থা নিয়ে সমালোচনা হলেও এবার প্রশাসন বিষয়টিকে বিশেষ গুরুত্ব দিয়ে দেখছে। স্বাধীনতা দিবসের আগে এই ঘটনাটি কেবল স্থানীয় নয়, জাতীয় নিরাপত্তা নিয়েও উদ্বেগ তৈরি করছে। তদন্ত চলছে। প্রশাসন বলছে যে কখনো যে কোনো পরিস্থিতি মোকাবিলায় তারা প্রস্তুত। Bureau report, Bharatvarsh research centre. বন্ধুরা, এই ধরনের news রিপোর্ট তৈরি করতে আমাদের টিমের অনেক সময়, পরিশ্রম এবং গবেষণা লাগে। তাই অনুরোধ করছি এই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই গুরুত্বপূর্ণ খবরটি সবার সাথে বেশি করে শেয়ার করবেন, যাতে সত্যটা সবাই জানতে পারে। কারণ আমাদের কথা হচ্ছে বিশ্বকে জানুন, সত্যকে চিনুন। কারণ আমরা এই ধরনের খবর চাপা দিই না। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের খেয়াল রাখুন। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।